2016-তে আরেকটা আইন হয়েছিল, যেটা হচ্ছে the Rights of Persons with Disability Act 1960, 2016। 2016 আইনটা কিন্তু একটা অনেকগুলো আপনাদের মতো সংগঠনের সারা ভারতবর্ষ ভিত্তিক আন্দোলনের ফলে এটা হয়েছিল। আমরা দেখি যে বিশ্ব প্রতিবন্ধী দিবসে কিংবা ডিসেবল ডেতে 3rd December সারা দেশে এই অংশের মানুষরা যখন আন্দোলন করেন, তাদের দাবির কথা বলতে যান, অধিকারের কথা বলতে যান, তাদের উপর পুলিশি নিপীড়ন অত্যাচারের ছবি আমরা দেখি, কি ভয়ঙ্কর নিপীড়ন অত্যাচার করা হয়। আপনাদের মতো এই ধরনের সংগঠনগুলোর আন্দোলনের ফলে 2009-এর আইনকে পরিবর্তন করে 2016-তে একটা আইন হয়েছে। এই আইন তৈরি করার পেছনে আন্তর্জাতিক বাধ্যবাধকতা ছিল। রাষ্ট্রসংঘের সনদ অনুযায়ী অন্যভাবে সক্ষম মানুষদের জন্য পৃথিবীর সমস্ত দেশগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তাদের উপর দায়িত্ব কর্তব্য নির্ধারণ করা হয়েছিল, তোমরা তোমাদের দেশে এমন আইন তৈরি করবে যে আইনে এই অংশের মানুষের অধিকার, সম অধিকার, সম সুযোগ নিশ্চিত হয়, তাদের পুনর্বাসন, তাদের অধিকার সম্পর্কে শুধুমাত্র তাদেরকে সচেতন করা নয়, তাদের অধিকার সম্পর্কে বৃহত্তর জনসমাজকে সচেতন করা এবং সরকার প্রশাসনের নির্দিষ্ট দায়িত্বগুলো নির্ধারণ করা, তাদের চাকরিতে সংরক্ষণ, শিক্ষা ব্যবস্থা সংরক্ষণ এবং তাদের যাতে আপনাদের অনেকগুলো বাধা অতিক্রম করতে হয়। আপনারা যখন যাতায়াত করেন তখন এক ধরনের ফিজিক্যাল ব্যারিয়ার, এটা এক ধরনের ফিজিক্যাল ব্যারিয়ার আছে, আপনাদের অর্থনৈতিক ব্যারিয়ার আছে, সামাজিক ব্যারিয়ার আছে, এই ব্যারিয়ারগুলো ভাঙতে হবে। আজকে সমস্ত ক্ষেত্রে আপনারা যাতে সহজভাবে যাতায়াত করতে পারেন, তার জন্য র্যাম্পের দরকার, তার জন্য অ্যাক্সেসের দরকার, তার জন্য মাস পরিবহন, গণপরিবহনগুলোতে সেরকম ব্যবস্থা থাকা দরকার। এগুলো কে করবে? এগুলো সরকার করবে, এগুলো আইনে আছে। 2016 আইনটা আমাদের দেশে অত্যন্ত একটি প্রগতিশীল আইন। সেই আইনে, এই আইনে আপনাদের মর্যাদার কথা বলা হয়েছে, আপনাদের অধিকারের কথা বলা হয়েছে এবং আপনাদের যে অধিকার, এটা কোনো অনুকম্পা নয়, করুণা নয়, দয়া নয়, দাক্ষিণ্য নয়, এটা হচ্ছে আপনার অধিকার। অধিকারটাকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং পাশাপাশি বলা হয়েছে রাষ্ট্রের এবং সমাজের বৃহত্তর অংশের দায়িত্ব। কোনো একটা সমাজ কতটা সংবেদনশীল, কতটা প্রগতিশীল, কতটা সভ্য, তার নির্ধারণে কতগুলো মাপকাঠি আছে। অন্যতম একটা মাপকাঠি হচ্ছে অন্যভাবে সক্ষম মানুষদের, যারা বিভিন্ন কারণে সমস্যার সম্মুখীন, শারীরিক সমস্যায়, যারা একটা তথাকথিত স্বাভাবিক মানুষের মতো সুস্থ।